আমি কাঠের ওয়ার্ডরোব চেয়েছিলাম, ওরা প্লাস্টিকের ওয়ার্ডরোব দিছে। আমি এটা রাখবো না, ফেলে দেবো এই ওয়ার্ডরোব।
নিজের কষ্ট করে কেনা পয়সায় কিনলে বুঝতি।
তোর বাবা আমাকে এই ভাঙ্গা ফ্রিজটা দিয়েছে, সব খাবার নষ্ট হয়ে যায়। আমি এটা আর রাখবো না, আমি এটা ভেঙে ফেলবো। আমি কাঠের ওয়ার্ডরোব চেয়েছিলাম, ওরা প্লাস্টিকের ওয়ার্ডরোব দিছে। আমি এটা রাখবো না, ফেলে দেবো এই ওয়ার্ডরোব।
নিজের কষ্ট করে কেনা পয়সায় কিনলে বুঝতি।
তোর বাবা আমাকে এই ভাঙ্গা ফ্রিজটা দিয়েছে, সব খাবার নষ্ট হয়ে যায়। আমি এটা আর রাখবো না, আমি এটা ভেঙে ফেলবো। সবাই হাতির ওপর বিয়ে করে, আমি গরুর ওপর বিয়ে করব। আরে বাবা, গরুটা আমাকে ফেলে রেখে চলে গেল।
এই দুধ আর ডিম বিক্রি করে আমি অনেক টাকার মালিক হয়ে যাব।
হায় হায়, তুমি এটা কি করলে? সব দুধ ডিম তো নষ্ট হয়ে গেল, এখন আমাদের কি হবে?
এই হাঁস মুরগি আমাকে সোনালি ডিম দেয় না, আমি তাদের রাখবো না, আমি তাদের বাজারে বিক্রি করে দেব। তুমি ভুল করছো, তারাই ছিল আমাদের ভাগ্য। মিম, আমি মাঝির ছেলে, তুমি কি আমাকে বিয়ে করবে?
শিয়াম, ভালোবাসা ধনী গরিব দেখে না।
সিয়াম, আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি, চলো আমরা পালিয়ে বিয়ে করি।
আমি এই ঝামেলার মধ্যে জড়াতে চাই না, তুমি বাড়ি ফিরে যাও।
জান, আজ আমি তোমাকে নিয়ে অনেক দূরে যাব। সিয়াম, নৌকা আস্তে চালাও, আমি সাঁতার জানি না।